দূর থেকেও ভালোবাসা যায়, যদি ভালোবাসাটা মন থেকে হয়। তার সাথে কখনো পাশাপাশি হাত ধরে হাঁটা হয়নি, তবুও কেন জানি তার শূন্যতা সবসময় অনুভব হয়। হয়তো এটাই ভালোবাসা। তার সাথে কোনো স্মৃতি নেই, তবুও কেন জানি তাকে সব সময় মিস করি, কারণ আমার ভাবনাগুলো শুধুই তাকে ঘিরে, আর ভাবনাগুলো স্মৃতির চাইতেও কম না। তাকে নিয়ে স্বপ্ন দেখতে ভালো লাগে, তাকে নিয়ে কল্পনার রাজ্যে হারিয়ে যাই। সেই রাজ্যে তাকে সর্বোচ্চ আসনে বসাতে চাই, আর তাকে নিজের চাইতেও অনেক বেশি ভালোবাসতে চাই। তার কথা ভাবলেই বুকের ভিতর চিনচিন করে ওঠে। তার নাম শুনলেই এক অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়। কখনো তাকে ছুঁয়ে দেখা হবে না, তবুও কেন জানি তাকেই বড্ড বেশি ভালোবাসি। কারণটা নিজেরই অজানা। হয়তো কখনো তাকে বোঝাতে পারবো না তাকে কতটা ভালোবাসি।